আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? কে কে ভালো আছেন একটু হাত তোলেন। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালাতে রেখেছে আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. जुड़ को जो फूल है रोज कयामत, अल्लाह तो देता है अल्लाह की रहमत। अगर तो मेरी कौन खबर ले, उम्मत की कश्ती है मिलता है मोहम्मद से। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। নূর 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 আজ নূর এসেছে, মা আমিনার কোলে যে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের মালা, মা আমিনার কোলে দোলে কামলি আলা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিন দরদি, ইসলাম দরদি, নেককার আল্লাহওয়ালা, নামাজি, মুত্তাকি, আল্লাহর হাজি বান্দা বান্দি গণেরা, পর্দার আড়ালে উপস্থিত থাকা মা ও বোনেরা, আপনাদেরকে আমার তরফ থেকে সকলকে আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন ঘোরাফেরা না করে অনেক চেয়ার ফাঁকা আছে, চলে আসেন। এই রজবের চাঁদ চলে গেছে, আজ এখন কি মাস চলছে? আরবি মাসের সাবান। সাবান মাসের আজ আট তারিখ হয়ে গেল। যে আল্লাহ পাক এই রজবের চাঁদে গেল, এই জায়গায় আমার নবী পাক আল্লাহ পাকের সাথে কি করতে গিয়েছিল? দিদার, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। আল্লাহর সাথে সাক্ষাতে গিয়ে আপনার আমার জন্য কি নিয়ে এসেছিলেন বলেন তো দেখি, কি নিয়ে এসেছিল? নামাজ, নামাজ আর রোজা। আল্লাহ পাক এর দরবার থেকে নামাজ এনেছিল। আল্লাহ পাক তোফা হিসাবে আল্লাহ নবীকে গিফট হিসাবে দুনিয়া জমিনে পাঠিয়েছিল নামাজ আর রোজা। আসসালাতু মেহরাজুল মুমিনিন। আল্লাহ পাক আমার উম্মতরা কি দেখা করতে পারবে না? আল্লাহ পাক তখনই বলে যাও নামাজ দিলাম, আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তাদের সাথে দিদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ আপনি আমি একবারও ভাবিনি যে আপনারা আমার কাছে সবার কম বেশি ফোন আছে, আপনাকে আমাকে কেউ যদি কল করে রিংটং বেজে ওঠে না? ওঠে না? ওঠে। আপনি আমি তখনই ভাবি আমার সাথে কেউ যোগাযোগ করতে চাইছে, হ্যাঁ কি না? যোগাযোগ করার জন্য কেউ চেষ্টা করছে যে রিংটা হচ্ছে, ফোনটা আসছে। আল্লাহর মসজিদে আজান হচ্ছে, ইমাম সাহেব ভাই বললেন আল্লাহর মসজিদ থেকে পাঁচ ওয়াক্ত আজান মহাজেন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাম, তোমরা নামাজের জন্য আসো, তোমরা কামিয়াবির জন্য আসো, তোমাদের এই জায়গায় ভালোই আছে। আপনি আমি কি করছি? হাইয়া আলাস সালাহ, শয়তান বলে এবার তোরা পালা। কারা আজান দিলে কারা পালায়? শয়তান পালায় না মানুষের বাচ্চারা পালায় বলেন?
আপনারা বলেন, মাঠে ঘাটে বাজারে আড্ডা দিই, কিন্তু আপনি আমি একদিনে তারাও নামাজটা পড়ি না। যদি বা পড়ি, জুম্মার দিনে পড়ি, তা পুরোপুরি নামাজ পড়ি না। অনেক জোয়ান যুবক ভাইরা আছে, খালি দু রেখাত ফরজ নামাজটা পড়ে উনি পালাচ্ছি। শয়তান যেন মসজিদের পিছন দিয়ে বাইরে থেকে টান মারছে, তাড়াতাড়ি পালা। নামাজে জুম্মার নামাজের পরে কতগুলো নামাজ আছে কেউ পড়ি না, খালি দু রেখাত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে বেরিয়ে চলে যায়। যে সুন্নত আছে, আরো সব নামাজ আছে, এগুলো আমরা পড়ি না। দুনিয়া জমিনে যে নামাজ কায়েম করার জন্য, রোজাকে কায়েম করার জন্য, দিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার নবী কত না মার খেয়ে গেল। বড় বড় কাফের বেদিনের বাচ্চারা, ইহুদির বাচ্চারা আমার নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, মেরে রক্তাক্ত করেছিল। কিসের জন্য? কিসের জন্য বলেন? দিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। হাজার হাজার সাহাবারা নিজের গদ্দানটাকে শহীদ করে দিয়েছে, ছেলে পুলেদেরকে, ছেলে মেয়েদেরকে এতিম করেছে, বউদেরকে বিধবা করেছে। তার বিনিময়ে ইসলাম এসেছে আপনার আমার বাড়ি। কোরআন এসেছে। কোরআনটা কত বছর ধরে নাজিল হয়েছে আপনি আমি একবারও চিন্তা করে দেখি না যে তিরিশ পারা কোরআনটা কত বছর ধরে নাজিল হয়েছে। কোরআনটাকে আপনি আমি কি করছি, শামসের তাকের মধ্যে রেখে দিয়েছি। যে কোরআনের জন্য হাজার হাজার সাহাবারা গদ্দান দিয়ে দিল যুদ্ধের ময়দানে, মার খেলো, ছেলে পুলেদেরকে এতিম করলো, বউদেরকে বিধবা করলো। আপনি আমি সানসেটের মধ্যে কোরআনটাকে রেখে দিয়েছি। কখন কখন পড়ি বলেন তো কোরআনটাকে? একমাত্র পড়ি কেউ মারা গেছে তখন বার করি, এই শবে বরাতে আসছে, শবে বরাতের রাতে আমার মা বোনেরা পড়বে, আমার ভাইজানেরা পড়বে। একবারও কোরআনটা কি হালত আছে একবারও দেখলাম না। কোরআনের গিলাফে ময়লা দেখবেন, এক ইঞ্চি ময়লা পড়ে জমা হয়ে গেছে। আমার মা বোনেরা সব রাতে দুদিন দশ দিন আগে কোরআনটাকে লাভাবে, লেবে গিলাফগুলোকে ধোবে। আর আপনার আমার কোরআনটা থাকার কোথায় জায়গা বলেন? কোরআনটা থাকার জায়গাটা কোথা? কোরআনটা থাকার জায়গা হচ্ছে আপনার আমার ঘরের ভিতরে। সেই কোরআনটাকে কি করছে আপনি আমি বাইরে রেখে দিয়েছি, বাইরে রেখে দিয়েছি। কোরআনটাকে অপমাননা করছি, কোরআনটাকে বেইজ্জতি করছি। কিন্তু আল্লাহ দরবারে এই টোল মাথায় রাখবেন, আল্লাহ দরবারে জবাবদিহি করতে হবে। এই কোরআন আপনার জন্য আল্লাহ দরবারে দরখাস্ত করবে, এটা মাথায় রেখে কাজ করবেন।
কোরআনটাকে বাইরে রেখে দিয়েছি, ঘরে বড় টিভি কি বড় বাক্সটাকে, বড় টিভি, টিভিটাকে ঘরের মধ্যে রেখে দিয়েছি। দিনে চারবার পাঁচবার করে মুছামুছি করছি, এই ময়লা পড়ে গেছে, ময়লা পড়ে গেছে। যে কোরআনটা আল্লাহ নবী কোরআনকে জিন্দা করার জন্য যে এত মার খেয়ে গেল, কোরআনটাকে একবারও খুলে দেখি না। কোরআনের কি অবস্থা, যে ময়লা পড়ে গেছে, কি ইঁদুরে কেটে দিয়েছে, কি কি খেয়েছে, সেটা দেখার সময় আমার আপনার নাই, খালি টিভি মুছতেছি। রাত সাতটা বাজলে সিরিয়াল দেখার জন্য মা বোনেরা পাগল হয়ে যায়, সব বাজ পড়ে যাচ্ছে, বাজ পড়ে যাচ্ছে, কিন্তু সিরিয়াল দেখা বন্ধ যায় না। কিন্তু এর জবাব আল্লাহ দরবারে আপনাকে আমাকে দিতে হবে। এই কোরআন ভাবছেন কি আমাদের জন্য দোয়া করছে? বদ দোয়া করছে, বদ দোয়া। আল্লাহ পাককে বলবে, আল্লাহ আপনি যে মুমিনদের ঘরে পাঠিয়েছিলেন তারা আমাকে বেইজ্জতি করেছে, এদের ফায়সালা করেন, নাজাত পাবো তো? নামাজ নাজাত পাওয়া বড় কঠিন হয়ে যাবে। আমরা যা নামাজ পড়ছি তো বলার মতন নয়, খালি পাঁচ ওয়াক্ত যাচ্ছি, ঠকা ঠক ঠকা ঠক, যেমন মুরগি চাল খাই দেখেছেন, ঠকা ঠক ঠকা ঠক করে মাথা ঠকে, ওরকম আমাদের নামাজ। খালি কোন রকম ঠুকে ঠাকে দেবে এটা চলে আসি। এত মার মারবে কবরে লেগে গেলে ফেরেশতারা বলে মিলা খালাক না বলে কবরে দিয়ে যা। এমন উদুম পিটান পিটাবে না কবরে, সত্তর গজ নিচে পৌঁছে দেবে, ফের তুলবে, ফের পিটবে, এইভাবে কিয়ামত তানিক চলবে। এই আবার রমজান শরীফ মাস আসছে, কত মানুষের বাহানা আরম্ভ হয়ে গেছে দেখেন না। খালি একটা কি কারণ বলেন তো, রোজা রাখবনি। হ্যাঁ, এখন থেকে বলতেছে, অনেকে বলতেছে আমার পেটে গ্যাস, ডাক্তার মানা করেছে রোজা রাখতে, পকেটে দেখবে ভরি ভরি ওষুধ দেখাবে, উফ এই বছর মানে রোজাটা রাখতে পারবো না, খুব গ্যাস। সোর পেটে সারা দিন খেচ্ছে, তার বেলায় গ্যাস নাই, দেমড়া দুমড়া ফাঁক করে দিচ্ছে। রোজা রাখার সময় পেটে গ্যাস, পেটে ক্যান্সার হয়ে যাবে, মাথায় রেখে কাজ করবেন। পেটের রোগ ভালো হয় রোজা রাখলে। অনেকে বলে আমার খিদে লাগে, যখন জাহান্নামের আগুনটাই, জাহান্নামের আগুন যখন পেটে পুড়ে দেবে না, তখন খিদে বেরিয়ে যাবে একবারে। একবারও চিন্তা করলাম না, নবী না খেয়ে কতদিন ধরে রোজা রেখেছে, না খেয়ে না খেয়ে। আপনি মিতা আলহামদুলিল্লাহ রাত দিন ধরে সারা দিনই মুখ চলতেছে, তো একবারও আপনি আমি চিন্তা করলাম না।
আপনার আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, দুনিয়ার জমিনে একটাই উদ্দেশ্যে দুনিয়ার জমিনে উম্মত উম্মতিদের নাজাতের জন্য এসেছিলেন। যে অন্ধকার সময় এসেছিলেন, জাহিলিয়াতের যুগ, তখন মেয়েদেরকে জেন্দে জন্য মেয়েদেরকে বালু তুলে বালুকে খুঁড়ে কবরের মতন করে জেন্দে জেন্দে মেয়েদেরকে কবর দিয়ে দিত। ওই জাহেলিয়াতের সময় আমার নবী পাক এসে বললেন, মেয়েদের হত্যা বন্ধ করতে হবে, মেয়েদের সম্মান আছে। মেয়েদের সম্মান কে দিয়েছে? আমার নবী পাক দিয়েছে। সেই মেয়েদেরকে, মায়েদেরকে সম্মান করা দরকার। মায়েরা না থাকলে, মেয়েরা না থাকলে আমরা আসতে পারতাম না, দুনিয়া জমিনে আসতে পারতাম না। সেই মায়ের সম্মান দেওয়ার জন্যই আমার আল্লাহ পাক রহমাত আল্লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী বলেন, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। কিছু সংখ্যক জাহান্নামীকে আমার আল্লাহ পাক জাহান্নামে ফেলে দেবে, কিন্তু আমার নবী পাককে জানাবেন না। অনেকদিন জাহান্নামে খাটার পরে জিবরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা বলবে, ও আমার মালাইকা ফেরেশতা, যাও যাও, আমার কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে জাহান্নামে ফেলে দিয়েছি, আমার নবী পাক জানেন না। আমার ওই সব গুনাহগার বান্দা বান্দিদের হার হাকিকাতটা দেখে আসো, জাহান্নামের মধ্যে তাদের কি অবস্থা। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে, অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে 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 এসে জাহান্নামে যখন উকি মেরে দেখবে, জাহান আমার আখিরি জামানার নবীর উম্মতরা জিবরাইল আলাইহিস সালামকে দেখে চিনতে পেরে যাবে। জাহান্নাম থেকে ওই গুনাহগার উম্মাত উম্মতিরা দেখে চিনতে পারবে, এইটা হলো জিবরাইল আলাইহিস সালাম, এনার কাছে খবরটা দিলে আমার নবী পাকের কাছে পৌঁছাবে। জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও আমার আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা, যান যান, আমার নবী পাককে যে বলেন আমাদের জন্য একটু সুপারিশই করতে, আমরা জাহান্নামে পড়ে আছি, জাহান্নামে পুড়িয়ে পুড়িয়ে আমার আল্লাহ পাক আমাদের হাড় হাড্ডি গোস্ত গোস্ত রস নিশানা জাহান্নামে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলেছে, যারা পরিমাণ জানটুকু বেঁচে আছে, একটু আমার নবীকে যে বলেন একটু সুপারিশের জন্য।
জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম থেকে ছুটে ছুটে এসে আল্লাহ পাকের পাক আল্লাহ পাকের আরশে পাকের নিচে সেজদায় পড়ে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ার পরে হাজার হাজার বছর পার হয়ে যাবে, এক হাজার বছর পার হয়ে যাবে। তখন আল্লাহ পাক নিজেই জিজ্ঞাসা করবে, জিব্রাইল, ও আমার মালাইকা ফেরেশতা, তোমাকে যে আমার গুনাহগার বান্দাদের হাল হাকিকাত গুলো যে দেখে আসতে বলেছিলাম, কি করলে, কই খবর দিলে না? আল্লাহ পাক আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ আমার আপনার দিদার পেয়ে আমি জিবরাইল সব ঘটনা ভুলে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দিদার পেয়ে জিবরাইল আলাইহিস সালাম সব ঘটনা ভুলে গেছে। জিবরাইল আলাইহিস সালাম সব ঘটনা ভুলে গেছে। তার মধ্যে আল্লাহ আপনার গুনাহগার বান্দা বান্দিগণ আপনার নবীর কাছে সাফায়াতি চেয়েছে। বলে কি বলেছে আমার নবীর উম্মতরা, কি বলেছে? বলেছে ইয়া আল্লাহ পাক, আপনার নবীর উম্মতরা বলেছে যে আমার নবীর কাছে সাফায়াত করতে। বলে যাও, আমার নবী পাক জান্নাতে আছে, জান্নাতে যে খবরটা দিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম ছুটে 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 গিয়ে জান্নাতে পৌঁছে যাবে। জান্নাতে গিয়ে দেখবে তামাম সাহাবা একরামরা, তামাম উম্মাত উম্মাতিরা আমার নবী পাক একসাথে নিয়ে খোশ মিজাজে গল্প করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাহাবা একরামদেরকে নিয়ে গোল করে নিয়ে তামাম উম্মাত উম্মাতিদেরকে নিয়ে খোশ মিজাজে গল্প করবে। জিবরাইল আলাইহিস সালাম বলবে, জান্নাতের দরজাটা খুলে যাও, জান্নাতে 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 দরজাটা খুলে দাও। জান্নাতের দরজাটা খুলে দেওয়া হবে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখতে পেয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মাত উম্মতিরা এখনো জাহান্নামে তারা পড়ে আছে। আমি জাহান্নামে গিয়ে দেখে এসেছিলাম আপনার গুনাহগার উম্মাত উম্মতিদের গোস্ত বস্ত রস রেশনা আগুনে খেয়ে ফেলেছে, যারা পরিমাণ জানটুকু বেঁচে আছে তারা আপনার কাছে সাফায়াতি চেয়েছে, একটু সাফায়াতি করেন। আল্লাহর নবীর চেহারাটা সবুজ হয়ে গেল।
আল্লাহ নবী থির থাকতে না পেরে আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবীর শরীরে জুব্বাটা খুলে ফেললেন, মাটা টুপিটা খুলে ফেললেন, খালি গায়ে খালি পায়ে খালি পরনের পায়জামাটা ছিলেন। আল্লাহ নবী শুনে ছুটে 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 গিয়ে আল্লাহ আরশে পাকের নিচে সেজদায় পড়ে ইয়া রাব্বি ইয়া রাব্বি করে কাঁদতে থাকে। আমার আল্লাহ, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা এখনো জাহান্নামে পড়ে আছে, জাহান্নামে পড়ে আছে। আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মতিদের মাফ করে দেন। আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব, তোমার কান্না আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না, তোমার কান্না আমি আল্লাহ পাক সহ্য করতে পারি না। আপনি মাথাটা তোলেন, আপনি মাথা তোলেন, আপনার সাফাতে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ পাক আমার নবী পাকের সাফাত কবুল করে নিলেন। কবুল করার পরে আল্লাহ নবী ছুটে ছুটে জান্নাতের ওপর দিয়ে ছুটে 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 গিয়ে জাহান্নামের দরজা খুলে যাও, জাহান্নামের দরজাটা খুলে দাও, জাহান্নামের দরজাটা খুলে দাও, জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হবে। আল্লাহ নবী যখনই দেখতে দেখবেন জাহান্নামের দিকে যখন উকি মারবেন, দেখতে পাবেন গুনাহগার উম্মত উম্মতিরা আমার নবীকে দেখে চিনতে পেরে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য একটু সাফায়াতি করেন। আল্লাহ পাকের নবী দয়ার নবী বলে, বাবারা বাবারা বাবারা, আমি আল্লাহ দরবারে সাফায়াতি করেছি, আল্লাহ পাক তোমাদের সাফায়াতকে কবুল করে নিয়েছে, তোমাদেরকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে তুলে নিয়ে যাওয়া হবে। আল্লাহ নবী দয়ার নবী বলেন, আল্লাহ নবী দয়ার নবী বলেন, এ জাহান্নাম, এ জাহান্নাম, জাহান্নাম, আমার গুনাহগার উম্মত উম্মতিদের বার করে দাও, বার করে দাও, বার করে দাও। জাহান্নাম থেকে গুনাহগার উম্মত উম্মতিদেরকে বার করে নেওয়া হবে। বার করে নেওয়ার পরে আল্লাহ নবী দয়ার নবী টুক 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 করে জান্নাতের ওপর দিয়ে আস্তে আস্তে একটা নদী পড়বে। সেই নদীটার নাম হলো বাহারুল হায়াত। সেই নদীতে আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, তোমরা এই নদীতে গোসল করেন, একটু চুম মারেন, কচিরা একটু চুম মেরে বসো, দেবে সবাইকে দেবে, একটু চুম মেরে বসো। আল্লাহ নবী বললেন, ও আমার উম্মাত উম্মতিরা, এই নদীটায় তোমরা গোসল করো, তোমরা গোসল করো। গোসল করে যখন উঠবে তোমাদের চেহারা থেকে পূর্ণিমার চাঁদের ন্যায় জ্যোতি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যখন ওই নদীটা থেকে গোসল করে উঠবে, পানিটা পান করবে, পানিটা পান করার পরে তাদের চেহারা থেকে পূর্ণিমা চাঁদের ন্যায় নূর চমকাতে থাকবে এবং তাদের গলায় একটা কালো দাগ হয়ে যাবে। কালো দাগ, কি দাগ বললাম? কালো দাগ হয়ে যাবে। কালো দাগ হওয়ার কারণে আল্লাহ নবী এবারে টুকটুক করে জান্নাতে জান্নাতের দিকে চলে যাবে। জান্নাতে গিয়ে তখন জান্নাতে যখন যাবে, এর আগে থেকে যারা আল্লাহর জান্নাতে ঘোষণা হওয়া আল্লাহর বান্দা বান্দিরা জাহান্নাম খাটা, ওই সব আল্লাহ নবীর উম্মাত উম্মতিদেরকে দেখে চিনতে পেরে যাবে এরা দুজক থেকে এসেছে, দুজক থেকে এসেছে, এদেরকে দেখে চিনতে পেরে যাবে। দেখে তাদেরকে ঠাট্টা করবে, হাসাহাসি করবে। আল্লাহ নবীকে ওই সব গুনাহগার উম্মাত গুলো যারা জান্নাতে গেছে জাহান্নাম খেটে, তারা আল্লাহ নবীকে যে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান্নাতি ভাইরা, জান্নাতি বোনেরা আমাদেরকে দেখে ঠাট্টা করে, তা আমাদেরকে দেখে হাসাহাসি করে। আল্লাহ পাকের দরবারে একটু দোয়া করেন। আল্লাহর নবী দয়ার নবী আল্লাহ পাকে আরশে পাকের নিচে সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মত উম্মতিদের গলায় একটা করে কালো দাগ করে দেন।